প্রিয় দর্শক শ্রোতা, রবিউল আউয়াল মাসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ১১টি জিকির পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশেষ তিনটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দিবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো, মৃত্যুর পর সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই তিনটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চায়, সে যেন আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে। ইনশাআল্লাহ আজকের ভিডিওটি যদি সে সম্পূর্ণ দেখে, তাহলে এই ১১টি জিকির সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে এবং ইসলামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি জিকিরকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই জিকিরগুলো অবশ্যই পাঠ করবে। মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর জিকির হলো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, নবীজি বলেন, যে ব্যক্তি এ কথা বলবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিয়মিত পাঠ করো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তাই আমরা প্রত্যেক দিন ফজরের নামাজের পর তিনবার বলবো, মাগরিবের নামাজের পর তিনবার পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পর্যন্ত এ আমলটি করার মতো চেষ্টা করার তৌফিক দান করুন, আমিন। তাই আসুন আরও একবার বলি, রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। দ্বিতীয় নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হলো একটি দামি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিখিয়ে দিন, আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, এটা তো অনেক ছোট একটি বাক্য, এই বাক্য তো একেবারে ছোট, এটা আর কেমন দাম হবে? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, ও নবী মুসা শোনো, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এ বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুল যদি তুমি এক পাল্লায় রেখে ওই পাল্লায় আর একটি পাল্লায় এ বাক্যটিকে তুমি রেখে দাও, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ সমতুল্য হবে না, এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবন দশায় বলেছে এবং এর উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। একবার এই দুনিয়াতে বৈশা যদি কোনো পাপী ব্যক্তি অথবা কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এই জিকিরের আওয়াজ সাথে সাথে আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগতে থাকে। সুবহানাল্লাহ। ওই খুঁটি জোরে জোরে কাঁদতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন খুঁটিকে ডেকে ডেকে বলতে থাকেন, ও খুঁটি, তুমি হঠাৎ করে কেন কাঁদো? ওই খুঁটি বলে, আল্লাহ তাআলা দুনিয়াতে বসে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দা বান্দি আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি আর কোনো মাবুদ নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও খুঁটি, আমি শুনেছি, তুমি চুপ করো। খুঁটি বলবে, আমি কান্না চুপ করব না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আচ্ছা তুমি কি করলে চুপ করবে? তখন ওই খুঁটি বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কান্না চুপ করব না। তখন বলবেন আল্লাহ তাআলা, ও খুঁটি যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। তাই সদা সর্বদা চলতে ফিরতে উঠতে বসতে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আমরা সব সময় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কাঙ্ক্ষিত জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি এমন জান্নাত তোমাদের জন্য বানিয়েছি যেই জান্নাত সম্পর্কে তোমরা কোনোদিনও কল্পনা করনি, চোখেও দেখনি, এতটাই সুন্দর হবে সেই জান্নাত। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার বলতো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটাও একটি ইস্তিগফার সম্পর্কিত জিকির। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক 100 বার তওবা ও ইস্তিগফার করি। একবার একটু ভেবে দেখুন তো, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সেই নবী যদি দৈনিক 100 বার তওবা ইস্তিগফার করতে পারে, আমাদের তো কোনো গুনাহের শেষ নেই। যেদিকে তাকাই সেদিকে শুধু দেখি গুনাহ আর গুনাহ। এমন অবস্থায় আমাদের কি পরিমাণ তওবা ইস্তিগফার করা দরকার। প্রিয় দর্শক, তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি আরো বলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই আল্লাহ তাআলার শপথ যা রাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ না করতে এবং সাথে সাথে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এ দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাইত।
বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত, আবার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জিকির করব। প্রত্যেক ফরজ নামাজের পর আমরা তিনবার পাঠ করব। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ও প্রিয় সাহাবী বলেন, আমি তোমাদেরকে এমন একটি কথা বলি, দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গিয়েছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আছে, আমাদের মাঝে রয়ে গিয়েছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তিগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তিগফারের আমল করা বন্ধ করে দেব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, যদি ধ্বংস না হতে চাই, যদি দুনিয়াতে সুন্দরভাবে জীবন যাপন করতে চাই, তাহলে বেশি বেশি আমরা ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাই আমরা পাঠ করব। তারপর যে জিকিরের কথা বলবো, চতুর্থ নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলিও লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এই 11টি জিকির এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমি বাংলা দিয়ে উচ্চারণ লিখে দেব, আপনার ওখান থেকে দেখে দেখে জিকিরগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি এই জিকিরটি শুধুমাত্র একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই ইনশাআল্লাহ প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, 5 নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দুনিয়ার কল্যাণ চায়, আখিরাতে কল্যাণ চায় ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, সেজন্য বেশি বেশি পরিমাণে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
প্রিয় দর্শক, আমি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যদি এটা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে সে দুনিয়ায় কল্যাণ পেয়ে যাবে, আখিরাতের কল্যাণ পেয়ে যাবে এবং জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব, মোনাজাত ধরে পাঠ করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, 6 নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি মোনাজাত ধরে মোনাজাতের শেষ পর্যায়ে যদি ইয়া আরহামার রাহিমিন তিনবার বলতে পারে এবং যদি এ বলে তার দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব দোয়াগুলো কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমাদের কত রকমের দোয়াই থাকে, আল্লাহ তাআলার কাছে আমরা কতই না দোয়া করি। আপনি যদি ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পূর্ণ দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাই আমরা এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। 7 নম্বরে যে জিকিরের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুক, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবা কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ও নবীজি, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। এছাড়াও নবীজি বলেন, কোন ব্যক্তি যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে ক্ষমা করে দিবেন এবং সে নিষ্পাপ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, যে ব্যক্তি 100 বার এটা বলবে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও একবার হলেও বেশি পড়বে। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিকির করে দুনিয়াতে কেউ ঠগে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কলব মাওলা পাকের জিকির করে ওই কলব হলো জিন্দা মানুষের মতো, আর যেই কলব মাওলা পাকের জিকির করে না ওই কলব হলো মৃত মানুষের মতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কলব আবার কি? নবীজি বলেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের দুই আঙ্গুলের নিচে একটি গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরা যদি ভালো হয় পুরা মানুষটাই ভালো হয়ে যায়। ওই গোস্তের টুকরা যদি ময়লা হয়ে যায় পুরা মানুষটাই খারাপ হয়ে যায়। নবীজি বলেন, তোমরা কি জানতে চাও যে সেই গোস্তের টুকরাটার নাম কি? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। নবীজি বলেন, সেই গোস্তের টুকরাটার নামই হলো কলব, আর এটার নামই হলো কলব। সাহাবায়ে কেরাম বললেন, এই কলব কিভাবে আবার ময়লা হয়? নবীজি বলেন, মানুষ যখন একটি গুনাহের কাজ করে তখন তার কলবের মধ্যে একটি কালো দাগ পড়ে। আবার যখন দুইটা গুনাহের কাজ করে তো দুইটা কালো দাগ পড়ে, তিনটা গুনাহের কাজ করে তিনটা কালো দাগ পড়ে। এভাবে হাজারো লাখো গুনাহের কাজ করতে করতে তার অন্তরটা একেবারে ময়লা হয়ে যায়, আবর্জনা যুক্ত হয়ে যায়। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে বলবো ওই ময়লা পরিষ্কারের জন্য একমাত্র হাতিয়ার কি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলুন, কোন সেই হাতিয়ার? নবীজি বলেন, ওই ময়লা পরিষ্কারের জন্য একমাত্র হাতিয়ার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। মানুষ যখন জিকির করতে থাকে তার অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগতে থাকে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন মানুষ কাপড়গুলো খাসে, এ খাসা দিয়ে পরিষ্কার করে, ঠিক মানুষ যখন জিকির করে তার অন্তরের মধ্যে গিয়ে ধাক্কা লাগে আর তার অন্তর নামক সেই কলবটা পরিষ্কার হতে থাকে। বলুন সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে এই জিকির করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, 8 নম্বরে যে জিকিরের কথা বলবো, নবীজি ও তার প্রিয় সাহাবী একজন ছিলেন, তার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু হুরায়রা কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে ডেকে ডেকে বলেন, আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছের ডাল থেকে অনেকগুলো পাতা ঝরে পড়ল। নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এই চারটি জিকির একত্রে করতে পারে, যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনিভাবে তার আমলনামা থেকে গুনার ময়লাগুলো ঝরে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এছাড়া নবীজি বলেন, যেমনিভাবে শীতকালীন সময় গাছের পাতাগুলো ঝরে যায়, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আবার এই চারটি জিকির একত্রে করে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে আমরা বলবো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, ৯ নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ বলা। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ আওয়াজ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ৭ আসমান ও ৭ জমিনের মধ্যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, সে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি ৫০০ বছর পর্যন্ত দৌড়ায়, তারপর সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তো দর্শক, এই জন্য সুবহানাল্লাহ বেশি বেশি আমরা পাঠ করব। ১০ নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই, বাড়িয়ে দেই। আর যে আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, অর্থাৎ শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করে। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ ১১ নম্বর জিকিরের কথা বলবো, তা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলা। নবীজি বলেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলোকে খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। দৈনন্দিন জীবনে আমরা কত রকমের দোয়া করে থাকি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে আমরা দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিকিরগুলো করার, আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ, জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সকলেই এই গুরুত্বপূর্ণ জিকিরের আমলগুলো শিখতে পারে এবং আমল করে।